আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখেন তো কত সুন্দর সুন্দর ঈদের ড্রেস নিয়ে এসেছি। প্রতিনিয়তই কিন্তু আমরা ঈদের কালেকশনগুলো আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আমরা আছি আর the dress এক্সপার্টে আছি, স্টান প্লাজায় ওনাদের শোরুম, সব হচ্ছে 3/11, আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ফার্স্ট জাস্ট দেখেন, এটা হচ্ছে একটা ফ্রন্ট কাট লং গাউন। এটার কালারটা এত সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা টোটাল লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা একটু দেখি, দেখেন, দেখেছেন এটার ব্যাক সাইডটাও কিন্তু একদম সুন্দর স্টোন এবং হচ্ছে গ্লাস দিয়ে ওয়ার্ক করা। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। আমরা হচ্ছে আপনাদেরকে এটার সবগুলো কালার দেখাবো, ঠিক আছে? এটা দেখেন, ওকে, বাহ, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা দেখেন ব্লু কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালার। যার যেই কালার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস কেমন থাকছে, সাইজ কি থাকছে?
36 থেকে 44 পর্যন্ত সাইজ থাকতেছে আর প্রাইস থাকতেছে 7500 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 7500 টাকা।
500 টাকা।
এটা দেখেন, এটা হবে সারারা, ঠিক আছে? এটা স্লিভটা দেখাই, ওকে। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা দেখেন কি ঘের সারারাটার, দেখেছেন? মাশাআল্লাহ প্রচুর ঘের কিন্তু। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। এত গর্জিয়াস কাজ করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে আপনারা। জাস্ট দেখেন, এটার সাইজ প্রাইস কি থাকছে?
এটা সাইজ থাকতেছে 36 থেকে 44 পর্যন্ত আর প্রাইস হচ্ছে 8000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 8000 টাকা, ঠিক আছে। এটার আরেকটা কালার, ওকে, এটা আরেকটা কালার।
কালার
এটা দেখেন কত সুন্দর কালারগুলো দেখেছেন ভিউয়ার্স, মাস্টার্ড কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এটা দেখেন, তো আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল 8000 টাকা।
8000 টাকা।
এটা দেখেন কাজগুলো দেখেন, সামনে হচ্ছে আপনার এইরকম কাটওয়ার্ক করা আছে, ফার্সি ডিজাইনের মধ্যে আর কি থাকবে। এটা দেখেন খুব সুন্দর, একদম পুরাটাই কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
কালার
কালার হচ্ছে টোটাল তিনটা কালার, ঠিক আছে? টোটাল তিনটা কালার হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার। এটার প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে 5500 টাকা। সাইজ থাকতেছে 36 থেকে 44 পর্যন্ত।
5500 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
স্কার্ট থাকবে,
এটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন পুরোটাই হচ্ছে যে এরকম গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা ফ্রন্ট কাটের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে, ঠিক আছে। এটার সাথে কি কি আছে? এটা হচ্ছে আপনার এটার গারারাটা, স্কার্টটা, এবং এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে।
স্কার্ট।
প্রাইস থাকছে
এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর, দেখেন একদম হচ্ছে ডিফারেন্ট, মাঝখান দিয়ে ই করা, ডিভাইড করা, ওকে।
ওই প্যাটার্ন টাইপের
এটা সামনে পিছনে কিন্তু কাজ থাকবে, এই যে দেখেন সামনে পিছনে কাজ থাকবে, ওকে। এটা দেখেন স্কার্টটা ভিতরে এরকম can can করা আছে, hard can can, size same হবে, প্রাইস থাকবে 5500 টাকা।
প্রাইস 500। শার্ট।
শর্ট সারারা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে শর্ট সারারা, দেখি এটার সাথে কি আছে আর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভিতরে আপনার হচ্ছে Can can দেয় স্কার্ট বা লেহেঙ্গা পার্ট যেটাকে বলা হয়, এটা সেটা সামনে পিছনে সেম কাজ হচ্ছে।
স্কার্ট।
ছিল এটার
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। সো the dress expert থেকে দেখিয়েছি। সব হচ্ছে 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।